Good evening and welcome back our channel. চলে এলাম সন্ধ্যেবেলায় আজকে নতুন একটা ব্লগের সাথে। আর সকাল থেকে কোনো ব্লগ স্টার্ট করিনি, তোমাদের সাথে সারাটা দিন একটু ব্যস্ত ছিলাম, তাই জন্য ভাবলাম সন্ধ্যে থেকে যেটা করছি এটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
এই তো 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 এই তো।
আর একজন আসলে সমানে উল্টে যাচ্ছেন এবং ওনার হাতটা আটকে যাচ্ছে বলে উনি ওখানে কাঁদছেন। আবার ওনাকে যখন সোজা করে দেওয়া হচ্ছে তখন উনি রেগে যাচ্ছেন। কি করছে তোমরা দেখো, এই দেখো উনি উল্টে, এই যে মোবাইল ক্যামেরা অ্যাকশন, সবাই দেখে নিচ্ছে তুই কাঁদছিস, দেখতেই পাচ্ছ। এবার যে সোজা করবো তখনও আবার কাঁদবে। চলো ওকে আগে সোজা করে নিই। আর এখানে হচ্ছে ময়দা মাখা। ময়দা দিয়ে কি হবে
ওকে দেখিও না, হাত আছে তো।
কেন তোমাকে দেখাবো না কেন?
না, এখানে আমাদের স্বনামধন্য egg roll master, egg roll master নয়, এগরোল shafe এসেছে, তো এগরোল বানাবে। অনেকদিন আমার বানায়নি হাতটা।
এটাকে আপনার অভিজ্ঞতা আছে?
হ্যাঁ, তা যাই হোক, আমি ডিরেক্ট কথাটা হাত
বলে হ্যাঁ আছে না কেন?
দেখো সরঞ্জাম মোটামুটি শুধু পেঁয়াজটাও বটিতে কাটবো, সব বের করে আপাতত আমি হেল্পারে কাজ করি।
টোবলাটা টোবলাটা টোবলা টোবলা ন্যাকড়াটা নিয়ে আসেনি, টোবলা টোবলা
এখন আমরা সবাই হেল্পার না, তোমায় বলেছিলাম। চলো এটা মাখা হোক আর আমি এটা রেডি করি।
শুনে জল জল চলে আসছে, তখন সবাই খাবে, তখন আরো জল বলে এত কিছু আইটেম হচ্ছে দেখে, এই যে শোনা, এই যে, এই দেখো, এই দেখো।
আরে আমি যখন খেতে পারবো তখন তোমরা আমার জন্য স্পেশালভাবে বানিয়ে দেবে।
হ্যাঁ, এই আমি একটা জিনিস ভাবলাম, বুঝলে তো?
তাই হোক, সব বুঝতেই পারছো, গল্প করা হচ্ছে ওইদিকে, আর সাথে একটু কাজও হচ্ছে, কারণ এনার্জিটা কম ছিল, ওনার আবদারেই এখন আপাতত করা হচ্ছে।
হুম
তো ঠিক আছে চলো, এনার্জিটাও চলে আসবে তাই না, কাজটাও হয়ে যাবে সাথে গল্পটাও হয়ে যাবে, কারণ অনেকদিন ধরে কেউ একটু ফ্রি টাইম পাই না যে একটু আড্ডা মারা যাবে।
হুম।
তো ঠিক আছে, আর ঠান্ডা ঠান্ডা লেগে গেছে মনে হচ্ছে, দেখি মামুনি আসলে একটু চা খাবো।
আরে ফ্রি টাইমটা আমাদের, ফ্রি টাইমটা যায় কোথায়? ব্লগ দেখতেই যায়।
আরে না,
হ্যাঁ
ফ্রি টাইমটা আমাদের ব্লগ দেখতে যায়। দুনিয়ার ব্লগ, এখন সিরিয়াল ভুলে গেছে, এখন খালি ব্লগ দেখে।
আমি যদি ব্লগ করি সেখানে আমাকে তো ব্লগটা দেখতে হবে, আমি যদি ব্লগ না দেখি তাহলে অন্য লোক দেখবে কেন?
তা ও বললে হবে? আর বাকি লোকেরও তো এন্টারটেনমেন্ট দরকার আছে, একটু গান শুনবে, একটু কি খবর দেখবে,
ও আরে তুমি যদি ব্লগ এই তো ভুল প্রচার করছো, তাহলে তোমার ব্লগও লোকে দেখবে না টাইম করে।
তাই না? আমার ব্লগে দেখবে, দেখে তারপর তো আবার একটু
এই যে, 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 যে,
হ্যাঁ
এন্টারটেনমেন্ট করবে।
যে, এই যে, এই যে, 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 এই যে, এই যে, ও ব ব
না না, সবাই বেশি বেশি করে ব্লগ দেখো এখন, বাই সিরিয়ালের থেকে অনেক বেটার ব্লগ।
হুম।
ব ব ব ব ব, হ্যাঁ সিরিয়াল এক ঘেয়ে দু।
হ্যাঁ ও ভালো লাগে না তাই না?
হ্যাঁ হ্যাঁ, নেশা করলে খালি এই হবে, যত সব উল্টো পাল্টা করে।
হ্যাঁ, তার কার দুটো বিয়ে, কার চারটে বিয়ে।
এটা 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 বানানো দেখলে অন্য কিছু ব্লগ দেখলে তাও একটু এটা ওটা শেখা যাবে।
হ্যাঁ, এটা ঠিকই বলছি, কার চারটে বিয়ে, কার দুটো বিয়ে, কে মরে গিয়ে আবার জ্যান্ত হয়ে গেল, এই হচ্ছে সিরিয়ালে।
আর এটা তো রিয়েলিস্টিক। যাই হোক চলো কেটে নিই।
কি বাবা? হ্যাঁ, আমাদের পুতলু কি বলো, পুতলু এখন শপিং মল খুলবে, শপিং মলে যাবে, ওই চিন্তাই করছে।
এই যে এখানে রুটি বেলা অলমোস্ট কমপ্লিট। এই দেখো কি সুন্দর, বাবা, এটা হচ্ছে 50-60 টাকা করে রুটি হয়ে, মানে রোল হয়ে যাবে, বেশ বড় বড় গোল গোল।
এগরোলের রুটি।
ঠিক আছে।
হুম হুম।
আর ইনি কি করছেন?
ইনি এখন, হ্যাঁ, ইনি ওনার জগতে ব্যস্ত আছে।
ইনি এনার জগতে ব্যস্ত, আর ইনিও এনার জগতে ব্যস্ত।
হ্যাঁ, আমি ওনার জায়গায় আমার মতো আছি।
আচ্ছা, এই এই
হুম। এই ওদিকে ফেলে না।
দেখাও,
এগরোল বানানোর চূড়ান্ত পর্যায়ে চলছে। দেখো আমার বউ নতুন নতুন shafe তো শিখছে, তার সাথে আবার একজন পার্টনার আছে, যেখানে আমি একা করি, আর এখানে দেখো আর একজন পার্টনারকে আমি দেখাচ্ছি।
তুমি একা?
আমি একাই 100।
কবে তুমি একা করো?
হ্যাঁ রে বাবা, আমি একাই 100।
সব ঢপে।
আরেকজনকে দেখাচ্ছি, সে হ্যাঁ সে কি হেল্প করছে সেটাও দেখাচ্ছি তোমাদের।
ঠিক আছে,
এই যে ইনি নিরামিষ খান, তাই জন্য এনাকে নিরামিষ এগরোল দেওয়া হয়েছে। ইনি হচ্ছেন আমার মা। হ্যাঁ, আর একজন দেখো কি করছেন, ওই যে ও রোল না খেয়ে বলছে যে কান্নাকাটি করছে, আমাকে রোল দিল না কেউ, কান্নাকাটি করছে।
আর ওই উনি কি করছেন? উনি ওতেই ব্যস্ত।
দেখতে পাচ্ছ তো কি কান্নাকাটি করছে, উল্টে পাল্টে কাঁদছে। বাবা তোমাকে রোল দেওয়া হবে, একটু বড় হও, হ্যাঁ তারপর দেওয়া হবে। আর এই যে আর একজন হেল্পার, যাকে সব সরঞ্জাম নিয়ে বসে পড়েছে, দেখতেই পাচ্ছ, এইসব সরঞ্জাম নিয়ে বসে পড়েছে। বলুন আপনার কি অভিজ্ঞতা এই জীবনে ফার্স্ট টাইম রোল করছে? হ্যাঁ, কোনো অভিজ্ঞতা নেই? ও ঠিক আছে, আপনি বলবেন না, ঠিক আছে। এই হেল্প করে কেমন লাগছে আপনার? ভালো লাগছে? ও মুখে কথা বলবে না, যদি উল্টো পাল্টা বেরিয়ে যায় তাই জন্য আর বলবে না।
মশা ঢুকে যাবে, এত মশা।
ও মশা ঢুকে যাবে।
এটা এত বড় দিদি, খুব কড়া না মিডিয়াম?
মোটামুটি যা করছে।
হুম।
আগে ভেজে না ভালো করে।
এই যে দেখো রোল তৈরি হচ্ছে।
ভেজেই নিলাম আগে।
হ্যাঁ দেখতেই পাচ্ছ সব দেওয়া হচ্ছে, সব গরম।
তুই গোলমরিচ দেবো? ও তুই তো গোলমরিচ খাবি না।
দে।
না না থাক, লঙ্কা দেওয়া আছে তো।
হ্যাঁ
এই তো ওইদিকে উল্টে পাল্টে এদিকে চলে আসিস না,
গোলমরিচ দেওয়া ছিঁড়ে যাবে।
হুম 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 রয়েছে।
বদলা বলতে তুই এদিকে চলে আসিস না কেন উল্টে পাল্টে?
এই যে আমার রোল তৈরি, এবার আমি খাই।
এই দেখো, এ বাবা, এ বাবা,
খুব সুন্দর হয়েছে।
চি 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 চি।
এই দেখো দিদি নিজে তৈরি করছে, এবার নিজে খাচ্ছে। আর আরেকজন, এই তুমি খাবে না?
আমারটা হচ্ছে।
আর ওটা হচ্ছে, তা ওটা আবার আলাদা করে দেখাতে হবে, কারণ হচ্ছে স্পেশাল করছে মনে হয়, ডবল ডিমের করছে মনে হয়, তাই জন্য বলছে একটু দেরি হবে। বুঝতে পারছো তো তোমরা কী অবস্থা আজকাল, ডবল করে বলে দেরিতে করছে। ডবল হবে নাকি তোমার?
Double engine.
Double roll, double.
হ্যাঁ টোপলা বাবা কি সব বলছে।
কি ব্যাপার?
ভালোই ব্যাপার,
হ্যাঁ
খাওয়া কান্না ভালো লাগে,
খাও।
অনেকদিন পরই হলো।
হুম হুম আসতে।
সন্ধ্যে থেকে দেখো এখানে চলছে আমাদের, এই যে ওনার সাথে মোটামুটি অনেকক্ষণ ধরেই চলছে, আমরা ক্লান্ত হয়ে গেছি, ব্যাপারটা এটাই। তাই এখন সেকেন্ড রাউন্ডে এসছে ঠাম্মা। ওই যখন ঠাম্মার সঙ্গে কি করছে, ওই দেখো ক্যামেরা অন করেছি বলে আবার দেখছে, আর তুমি ওদিকে ঘুরে ঘুরে কি কাজ করছো, সব ক্যামেরায় উঠে যাচ্ছে কিন্তু।
হুম। হ্যাঁ, আমার কাজের ছেলে রে ভাই, আমি কি বসে থাকার ছেলে?
ওই দেখো ঠাম্মার সাথে কি করছে,
হ্যাঁ, আমি কি বসে থাকার ছেলে?
ক্যামেরায় কিছু বলার আছে তো? কি রে?
বলো, দেখো আমি উল্টাচ্ছি পাল্টাচ্ছি, তাই না?
ও বাবা, তাকাতে হবে না ক্যামেরার দিকে।
হ্যাঁ।
যাই হোক, এবার রাতের খাবারের বন্দোবস্ত হবে। তো মোটামুটি এটাই আমার দেখছি। হঠাৎ করে ঠান্ডা ঠান্ডা কেমন একটা ওয়েদারটা না, ঠান্ডা দেবে, আর যে খুব গরম তাও নয়, যেন গলাটা খুব ধরে ধরে আছে মনে হচ্ছে।
হুম।
ঠিক আছে চলো।
হ্যাঁ,
দেখো কড়াই নিয়ে নিয়েছি, এখানে রয়েছে ভেন্ডি, রয়েছে পাঁচফোড়ন। কড়াইতে অবশ্যই একটুখানি সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার জাস্ট রাতে আমাদের আছে শুধু ওর, মানে আমাদের আছে বলতে আমাদের মাছের ঝোল রয়েছে, ওর জন্যই শুধু ভেন্ডিটা হবে। জাস্ট একদম সিম্পল ওয়ে, মানে যারা ধরো খুব রিচ চাইছে না বা শরীর খারাপও, যদি ও এমনি সময় এটা খুব পছন্দ করে, তাই জন্য আমরা করা অভ্যেস আছে।
1 2
ঠিক আছে, সর্ষের তেল তো একটু গরম হয়ে নিক।
9 10 10 10 11 11 12 13 17 18।
এই যে খুব সামান্যই দেখো এক হাতে তো এটা ঢেলে দেবো। তাতে যেমন অল্প তেমন ছোট কড়াই, ছোট চামচ, সব দিয়েই হয়ে যাবে। জাস্ট দেখো নাড়িয়ে একটু নুন আর খুব সামান্য হলুদ, না দিলেও হয়।
2 3 6
জাস্ট দিয়ে এরকম নাড়াচাড়া করে জল দিয়ে দেবো।
9।
চলো দিয়ে দিলাম খুব সামান্য, যতটা প্রয়োজন আর কি।
দেখে নাও, দেখে নাও। আর ওই এমনি মোচা দিয়ে আছে মোচা তো লাল লাল কাপড় আছে একটা ওখানে, লাল
হলুদটা একদমই জাস্ট এক পিঞ্চ। হ্যাঁ দিচ্ছি।
লাল বলেছে কি বলে
চলো নাড়িয়ে অলমোস্ট নাড়ানো হয়ে গেছে, 1-2 সেকেন্ড নাড়ালেই হয়ে যাবে। দিয়ে জলটা দিয়ে দেবো।
অন্য জিনিস শেখাচ্ছি শোন।
দাঁড়াও,
হ্যাঁ, একদিন ছিল রাজা, রাজা রাজা না, রাজা দুটো রানী ছিল,
ব্যাস এটা একটু ফুটে গেলেই এটা কিন্তু কমপ্লিট।
একটা সুয়োরানী, হ্যাঁ একটা সুয়োরানী, দুয়োরানী। সুয়োরানীটা ভালো ছিল আর দুয়োরানীটা একটু কি বলতে গেলে একটু অহংকারী ছিল, তাই না? একটু, হ্যাঁ।
চলো ওদের চলছে গল্প, এখানে চলছে রুটি বেলা
তো সুয়োরানী সুয়োরানী আর দুয়োরানী, বুঝলি তো?
চলছে এখন ডিনার স্টার্ট। প্রথমে করছেন মিস্টার সঞ্জীব সরকার, তাই তো? এই আমার ছেলে ঘুমিয়ে ঘুমিয়েও বলছে হুম। যাই হোক, আমি ওকে কোলে নিয়ে বসে আছি, আর ওকে প্রথমে খেতে দেওয়া হয়েছে, আপাতত ফার্স্ট খাচ্ছে, ও রুটিই খাবে।
আমি ফার্স্ট ব্যাচে খেয়ে নিলাম ভাই, পরে খাবার থাকবে কি থাকবে না আমি খেয়ে নিলাম, এবার তোমরা বোঝো।
হ্যাঁ দেখো কি বুদ্ধি তোমার, তুমি বিয়ে বাড়িতে গিয়েও তাই করো না? গিফট দেওয়ার আগে খেয়ে নাও।
গিফটটা দিয়ে খেয়ে নি, সকাল সকাল গিফটটা দিয়ে দিই, ব্যাস তারপর খেয়ে নিই।
ও গিফট দাও। ও আমি হলে তো ভাই আগে খেয়ে তারপর ভালো লাগলে তারপর গিফটটা দেবো, দিয়ে তারপর আসতাম।
না না, গিফটটা দিয়ে খেয়ে নি।
আচ্ছা বসে পড়েছে কিন্তু খেতে, আঙুলটা চলে আসছে। এই দেখো নিয়ে নিয়েছি এখানে একদম মাছও ভাতু, কারণ আমি একটু মাছে ভাতে বাঙালি। তো যাই হোক, রাত্রিবেলা মাছের ঝোল হলে ভাত থেকে লোভটা সরাতে পারি না, তবে হ্যাঁ খুব শিগগিরই লোভ সরিয়ে আবার রুটিতে ফিরে আসবো ভাবছি সেটা। যাই হোক, এখন খাওয়ার কাজ, খাবো আর তারপর তো বিছনায় যাওয়া। আর ঈশান একটুকুনি ঘুমিয়েছে, তারপর বাবা ওকে এখনো দুধ খাইয়ে দিচ্ছে, তারপর গিয়ে দেখা যাক, বিছনা টিছনা করি, ঘুমাবো। বাস আজকের ব্লগটা তো এখানেই শেষ করছি। ছোট্ট হলেও তোমাদের সঙ্গে কিছুটা তো শেয়ার করলাম, কারণ তোমাদের সঙ্গে প্রতিটা মুহূর্ত শেয়ার না করলে ঠিক ভালো লাগে না, মানে অ্যাটলিস্ট মনে হয় রোজ কিছু তো শেয়ার করি, তো এটাই হচ্ছে ব্যাপার। কারণ তোমাদের থেকে বড় ফ্যামিলি তো আমাদের কাছে কিছুই নেই, কারণ কোথাও গিয়ে আমরা একটা কিন্তু বড় ফ্যামিলি, তাই না? তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আগামীকাল আসছি নতুন একটা ব্লগের সাথে। তো চলো আজকের জন্য বাস টাটা, গুড নাইট। আর হ্যাঁ, ভালো লাগলে কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। আর কিছু বলার থাকলে অবশ্যই নিচে কমেন্ট সেকশনে জানিও। তো চলো এখনকার জন্য টাটা, গুড নাইট। যদি এই ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে please like, comment, share, আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ subscribe করে দিও।
Like, comments, share, please subscribe.